বাংলাদেশ এবং আফগানিস্তানের আজকে দ্বিতীয় টি-20 ম্যাচ। 24 ঘন্টার ভেতরে দুটি দল আবারও একে অপরের সামনে। গতকাল প্রথম ম্যাচে বাংলাদেশ আফগানিস্তানকে 4 উইকেটে হারিয়েছে। বাংলাদেশ প্রথমবারের মতো গতকাল ম্যাচ জিতেও তাদের সমর্থক এবং ক্রিকেট প্রেমী জনগণের কাছ থেকে তিরস্কার পেয়েছে। বাজে মন্তব্য করেছে অনেকেই সোশ্যাল মিডিয়ায় এসে, পুরো টিমকে গালিগালাজ করেছে, তাদের ব্যাটসম্যানদের যে ব্যাটিং করার ধরন। ম্যাচ জেতার পরেও চিন্তা করেন, ম্যাচ হারলে মানা যায়, কিন্তু জেতার পর কি করে কেউ তাদেরই নিজস্ব দলকে বাজে মন্তব্য করতে পারে? কারণ আছে, কারণ আছে। আজকে বাংলাদেশের এই প্লেইং ইলেভেনে আমি একটি বড় পরিবর্তন চাই, সেটা হলো সৌম্য সরকারের এন্ট্রি এবং শামীম হোসেন পাটোয়ারিকে আপাতত রেস্ট দেওয়া। অনেক দেখলাম শামীম হোসেন পাটোয়ারিকে একের পর এক ম্যাচ যখন দরকার তখনই সে ফ্লপ খায়। আর জাকের আলী অনিক, বাংলাদেশ দলে তাকে রাখা হয়েছিল ফিনিশারের ভূমিকায়, 6 নম্বর 7 নম্বরে ব্যাটিং করতে সে পারে, তাকে সেখানেই নামা উচিত। জাকের আলী অনিক টিকে থাকতে পারে না, বা ওই 3-4-এ নিজেকে প্রমোট করে ভালো ব্যাট করবে, হিরো হবেন না, সেই সময় এখনও জাকের আলী অনিকের আসেনি। সেই জায়গায় সৌম্য সরকারের নামানো উচিত বা তৌহিদ হৃদয় থাকলে বেস্ট। জাকের আলী অনিককে 5-6 নম্বরে নামা উচিত, আমার এতটুকু মনে হয়। বাকি ক্যাপ্টেন হয়েছে, ক্যাপ্টেন নিজের ইচ্ছা মতো নামতেই পারে হয়তো। গতকাল বাংলাদেশ টসে হেরে বল করেছে, দুর্দান্ত বোলিং করেছে। শেষের দিকে মোহাম্মদ নাবি এবং গুরবাজ কিছু রান করেছিল বলে আফগানিস্তান 151 করতে পেরেছিল, তাও পিচ হিসেবে এত ভালো রান না। আফগানিস্তান টসে জিতে ব্যাট নিয়েছে, নিশ্চয়ই ব্যাট করার জন্য সহায়ক ছিল। আর সেম ওই রকমই দুর্দান্ত ব্যাটিং করেছিল বাংলাদেশের দুই ওপেনার তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমন। পারভেজ হোসেন ইমন করেছিল 54 রান 37 বলে এবং তামিম করেছিল 51 রান 37 বলে। মানে ওপেনিং জুটির 109 রানের পার্টনারশিপের পরে যখন মাত্র 9 রান, মানে 118-র ভেতরে 6 উইকেট নাই বাংলাদেশের, তখন তো মাথা খারাপ হবেই জনগণের, তখন তো সমালোচনা করবেই। প্রবলেম আছে ব্যাটিং টেকনিকে, প্রবলেম আছে মানসিকতা। রান যখন হয়ে গেছে বাংলাদেশের হয়তো বা 10 উইকেটে জেতার কথা, বা 9 উইকেট বা 8 উইকেট। বাংলাদেশের যখন প্রথম উইকেট যায় তখন 8 ওভারের বেশি খেলা বাকি, লাগে মাত্র 43 রান বা 44 রান। কিন্তু এই দুরবস্থা। গতকাল বাংলাদেশের যে 6জন ব্যাটসম্যান আউট হয়েছে তার মধ্যে 5জন ব্যাটসম্যানই leg before. Saif Hasan LBW, Jaker Ali Anik LBW, Shamim Hossain LBW, Tanzim Sakib LBW, Parvez Hossain Emon LBW. Tanzim Sakib যদিও আউট ছিল না, রিভিউ নিয়েছিল, কিন্তু ততক্ষণে বাংলাদেশের দুটি রিভিউ নেই, একটি জাকের আলী অনিকের সঙ্গে গেছে, একটি শামীম হোসেন পাটোয়ারির সঙ্গে। তো শামীম হোসেন পাটোয়ারির যে আউটটা সেটা তো খালি চোখে দেখা যাচ্ছে ভাই, মিডিল স্টাম্পে বল লাগছে, তাহলে রিভিউ নেওয়ার কোনো দরকার ছিল না।
তাহলে হয়তো তানজিম সাকিব বেঁচে যেত। তো শেষের দিকে নুরুল হাসান সোহান 13 বলে 23 এবং রিশাদ হোসেন 14 বলে 9 রান করার জন্য সম্মান বেঁচেছে। আর আজকে বাংলাদেশকে ম্যাচ জিততে হবে, আফগানিস্তানকে হারাতে হবে, সিরিজ জয় কনফার্ম করতে হবে, নিশ্চিত করতে হবে। তাহলে প্রথম ম্যাচে যে কষ্টের জয় গতকাল পেয়েছে বাংলাদেশ, সেই কষ্টটা কম হবে। গতকাল বাংলাদেশ ম্যাচ জিতলেও কেউ খুশি না বাংলাদেশের পারফরমেন্সে। তো সেই খুশিটা যদি আনতে হয়, যদি বিশ্বাস জাগাতে হয়, তাহলে বাংলাদেশকে আজকের ম্যাচ জিততে হবে। বাংলাদেশ ভালো খেলে, তাদের বোলিং ভালো, ব্যাটিংয়ে যা ইচ্ছা তাই, একজন দুজন ভালো খেলে, বাকি সবাই বলে কি ওরা তো ভালো খেলেছে, আমার না খেললেও হবে। সেই জন্যই হয়তো আজকে বাংলাদেশের এই অবস্থা। বাকি আপনাদের মতামত জানাবেন, বাংলাদেশ এবং আফগানিস্তানের আজকের ম্যাচে কারা জয়ী হবে। 24 ঘন্টার ভেতরে ম্যাচ, দুটি দলই ম্যাচ খেলেছে, দুটি দলই আবারও নামবে, কোনো রেস্ট নেই। তবে অল the best Bangladesh. Bangladesh আজকে চাইবে ম্যাচ জিতে সিরিজ নিশ্চিত করতে। তবে বাংলাদেশের ব্যাটসম্যানদের একটু ধৈর্য ধরতে হবে, একটু দায়িত্ব নিতে হবে যে ভাই আমরা পারবো, আমি পারবো, আমাকে করতে হবে, আমাকে পিছে টিকতে হবে। বাকি ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।